মাত্র 5 টাকা ফিট থেকে শুরু করে 25 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত সরাসরি কারখানা থেকে আপনারা জিও শিট সংগ্রহ করতে পারবেন। যে কোনো সাইজের রোল বা যে কোনো কাটিং রোল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে জিও শিট সংগ্রহ করেন সারা বাংলাদেশে সেটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সরাসরি ফ্যাক্টরি থেকে। আমাদের সাথে যোগাযোগ করতে নিচের নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত জেনে জিও শিট ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা দেখতে চান কিভাবে জিও শিট তৈরি করা হয়, এরকম অসংখ্য প্রশ্ন করে থাকেন। তো সেই দেখেন আমরা কিন্তু এইভাবে মেশিন দিয়ে জিও শিট গুলা তৈরি করে থাকি। আর এটা অনেকগুলা লেয়ার বা অনেকগুলা মেশিন দ্বারা এই জিও শিট গুলা তৈরি করা হয়। তারপরে এভাবে ট্রাক ভরে কিন্তু সারা বাংলাদেশে আমরা সেই জিও শিট গুলা পাঠিয়ে দিই। এই জিও শিট গুলা কিন্তু অনেকগুলা কাটিং সাইজ হয়ে থাকে, যার যার প্রয়োজন মতো কিন্তু ওনারা নিতে পারেন। কিন্তু এখান থেকে জিও শিট যখন আপনি ক্রয় করবেন অবশ্যই আপনার জিও শিট গুলা অনেক বেশি নিতে হবে। আর আমাদের ফ্যাক্টরিতে অনেক গ্রাহক আছেন এসে তারপর জিও শিট গুলা ক্রয় করতে চান। আপনারা জানেন বিশ্বের কোনো ফ্যাক্টরি থেকে সরাসরি খুচরা পণ্য বিক্রি করা হয় না, সেই জন্য আমাদের ফ্যাক্টরিতে আপনি সরাসরি আইসা জিও শিট নিতে পারবেন না। যারা হিউজ পরিমাণ মাল নেবেন, যেরকম আমাদের যারা ডিলার আছে তারাই কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি জিও শিট গুলা ক্রয় করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার প্রয়োজন মতো যদি অল্প পরিমাণে জিও শিট নিতে চান, যেরকম 20,000, 50,000, 1 লাখ টাকার, বা আপনার মুরগির খামার আছে খামারের জন্য রেডি করে আপনি জিও শিট নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের অনলাইনে দেওয়া যে 3টা নাম্বার আছে সেখানে যোগাযোগ করে তারপর আপনারা কিন্তু আপনার প্রয়োজন মতো জিও শিট গুলো নিতে পারেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় ঘরে বসে আপনি কিন্তু জিও শিট গুলো পেয়ে যাবেন। আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে তারপর জিও শিট গুলা তৈরি করে সেল করে থাকি, এবং কি যারা পোল্ট্রি খামারের জন্য নিচ্ছেন তাদের জন্য কিন্তু জিও শিট গুলো একবার রেডি করে তারপর দিচ্ছি, যেন আপনারা হয়রানির শিকার না হন এবং আপনার এই জিও শিটটা যেন লং টাইম ব্যবহার করতে পারেন। আপনারা জিও শিট কেনার আগে অবশ্যই প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ জিও শিটে অসংখ্য প্রতারক আছে যারা আপনার 300 জিএসএম এর মাল বলে 250 জিএসএম দিয়ে চালিয়ে দেয়। আপনার জিএসএমটা চিনবেন কিভাবে এটা কিন্তু কেউ বলে না, কিন্তু আমি আজকের ভিডিওতে বলে দিচ্ছি। 300 জিএসএম এর মাল হলে 1 মিটার মাল 300 গ্রাম ওজন হবে, 200 জিএসএম এর মাল হলে 1 মিটার মাল 200 গ্রাম ওজন হবে। অবশ্যই আপনার পণ্যটা কিন্তু আপনি অর্ডার করার পর কিন্তু ওজন দিয়ে তারপর আপনি সেই পণ্যটা ব্যবহার করবেন, আর না হয়তো আপনি প্রতারিত হতে পারেন। তো আপনারা যদি জিও শিট নিতে চান মুরগি খামারের জন্য, মাছের ঘেরের জন্য অথবা নদী ভাঙ্গন এলাকার জন্য, তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি জিও শিট সংগ্রহ করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।